সম্মানিত অতিথিবৃন্দ, আপনারা এদিক ওদিক ঘোরাফেরা না করে সামনে বসে যান। আমি এ পর্যায়ে আপনাদের সামনে কিছু কথা বলার জন্য বিনীত অনুরোধ রাখছি রাজশাহী জেলা বিএনপির রাজশাহী জেলা ছাত্র দলের সংগ্রামী আহ্বায়ক, রাজশাহী জেলা ছাত্র দলের সংগ্রামী আহ্বায়ক ছোট ভাই শামীম সরকারকে কিছু বলার জন্য অনুরোধ রাখছি। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আড়ানি ইউনিয়নের আহ ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের বড় ভাই জাহাঙ্গীর ভাই, তার আসন গ্রহণ করার জন্য অনুরোধ রাখছি। আমি বক্তব্য রাখার জন্য রাজশাহী জেলা বিএনপি সংগ্রামী আহ্বায়ক আমাদের ছোট ভাই ছাত্র দলের সংগ্রামী আহ্বায়ক শামীম সরকারকে অনুরোধ রাখছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। তিন নং পাকুরিয়া ইউনিয়ন বিএনপি অঙ্গ সহযোগী সংগঠন আয়োজিত আজকের ইফতার ও দোয়া মাহফিলে উপস্থিত রয়েছেন বাঘা উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, যার কথা না বললেই নয়, দুঃসময়ে সুদক্ষতার মাধ্যমে যিনি বাঘা উপজেলা বিএনপিকে প্রস্তুত করে যাচ্ছেন, এই অসুস্থ শরীর নিয়ে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন সে ফখরুল ইসলাম বাবুল চাচা। আমাদের মধ্যে অল্প কিছুর মধ্যে উপস্থিত হবেন বাঘা মা মাটি মানুষের নেতা, উত্তরবঙ্গের অবিসংবাদিত সুপারস্টার রাজশাহী জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক আমার নেতা আবু সাইদ চাঁদ ভাই সহ মঞ্চ উপবিষ্ট বাঘা চারঘাটের বিএনপির সকল পর্যায়ের শ্রদ্ধা নেতৃবৃন্দ জানাই আমার রাজশাহী জেলা পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। আসলে বক্তব্য দেওয়ার কিছু নাই, রমজানের মাস সংযমের মাস। গত পাঁচ আগস্টের পরবর্তী সময়ে আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি, আমরা চেষ্টা করব সেই বাংলাদেশের ভালো খারাপ সবকিছু মাথায় রেখে নিজেকে সংযতভাবে চালানোর। আমাদের বড় প্রাপ্তি আমি মনে করি, আপনি খেয়াল করে দেখবেন গত সাড়ে সতেরো বছর আমরা যেখানে কোনো রাজনৈতিক প্রোগ্রাম তো দূরের কথা, কোনো জালসা তো দূরের কথা, কোনো প্রোগ্রাম করতে পারি নাই, সেখানে আমরা গত দীর্ঘদিন থেকে কিন্তু প্রতিটা ইউনিয়ন পর্যায়ে আমরা ইফতার মাহফিল করে আসছি খুব সুশৃঙ্খলতার সাথে। আপনারা খেয়াল করে দেখতে পারবেন প্রত্যেকটা ইউনিয়ন প্রোগ্রামে যে মানুষের স্রোত, যে মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন আপনারা দিয়ে যাচ্ছেন। আমি মনে করি আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদের আবু চাঁদ ভাই ধানের শীষের প্রার্থী হিসেবে এই আসনে ভোট করবেন এবং এই আসনে আপনারা এখন যে জনস্রোত দেখিয়ে যাচ্ছেন সে জনস্রোত ধারা পথ রাখবে। আগামীতে দেশের সকল যৌক্তিক আন্দোলন সংগ্রাম, দেশের স্বার্থ, দেশ সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে আমরা এক ও অভিন্নভাবে কাজ করে যাবো, সে আশা ব্যক্ত করে শেষ করছি। ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী আমন্ত্রিত অতিথিবৃন্দ, আপনারা সকলে বসেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের রাজশাহী জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক মজলুম জনতা জনাব আবু সাহেব চাঁদ ভাই। আমি ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আড়ানী পৌর বিএনপির সংগ্রামী সভাপতি সাবেক চেয়ারম্যান জনাব তোজাম্মেল ভাইকে তার আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ রাখছি। এখানে বসেন আপনি। আমি তোজাম্মেল ভাইকে তার আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ রাখছি। আমাদের মঞ্চের পাশে দক্ষিণ পাশে যারা এখনো ঘোরা